আসসালামু আলাইকুম। আপনারা অনেক প্রবাসী আলরাজি ব্যাংকে বাংলাদেশে টাকা পাঠানোর জন্য যান, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে 500 রিয়াল পাঠাইলে কত লাগে, অথবা 1000 রিয়াল পাঠাইলে কত লাগে, 2000 রিয়াল পাঠাইলে কত লাগে, 3000 রিয়াল পাঠাইলে কত লাগে, 5000 রিয়াল পাঠাইলে কত টাকা আপনার ফি নেবে, আপনারা কিন্তু অনেকেই সেটা জানেন না। ওকে, আজকের এই ভিডিওতে আপনারা বিস্তারিত জেনে নিন। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে হলে ফলো করবেন। ব্যাংক এবং ট্যাক্স সংক্রান্ত বিভিন্ন ধরনের টিপস কিন্তু আমার এই চ্যানেলে দেওয়া হয়। ওকে, তো আপনারা কিন্তু আমার চ্যানেলটি ফলো করে রাখতে পারেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। Let's check it out.
Al Rajhi ব্যাংকে যাওয়ার পরে দেখবেন এরকম একটা, দুইটা, তিনটা প্রায় এলইডি টিভি আছে। এগুলির মধ্যে কিন্তু রেট প্লাস আপনি কত ছাড়লে কত কেটে নেবে অথবা আপনার ফি কত, এগুলি সব এখানে দেওয়া আছে, একটা পরে একটা আসতে থাকবে। ওকে, তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে, একটু পরে আমি জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওকে, এই যে দেখেন তাওয়িল আল রাজি এখনই আসবে। এই যে আমি লাল মার্ক করে দেখিয়ে দিচ্ছি। ওকে, ট্রান্সফার ফি 0 থেকে 1500 রিয়াল, 15 রিয়াল। ওকে, ভ্যাট আছে এখানে সাথে 2 টাকা, 2 রিয়াল 25 হালালা। ওকে, তারপর 1501 রিয়াল থেকে, এই যে 1501 রিয়াল থেকে 3000 রিয়াল পর্যন্ত 25 রিয়াল, ভ্যাট সাথে আর 5 রিয়াল, 30 রিয়াল নিতে পারে। ওকে, তো 3000 থেকে, এই যে দেখেন 3001 থেকে মানে এর উপরে যত 35 রিয়াল, সাথে আরও 3 রিয়াল 4 রিয়াল ভ্যাট নিতে পারে। ওকে, 3000 রিয়ালের উপরে আপনি যতই ছাড়ুন না কেন, ওকে, আপনার 38-39 রিয়াল নেবে। আর পাকিস্তানে দেখেন জিরো ফি 385 রিয়াল ছাড়বে। এভাবে কিন্তু আপনারা জেনে তারপর টাকা ছাড়বেন, ও ব্যাংকে গিয়ে জিজ্ঞেস করবেন, তারপর টাকা ছাড়বেন।